হযরত শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহিকে কেউ একজন জিজ্ঞেস করেছে, হযরত ওই হাদিসের ব্যাখ্যা তো বুঝে আসে না, আদফিনু মাউতাকুম ইনদা কুবুরিস সুলাহা, তোমাদের মৃতদেরকে নেককারদের কবরের পাশে দাফন করো। নেককারদের কবরের পাশে কি করো? এটা তো বুঝে আসে না। উনি ওনার কবরে পাবে, উনি ওনার কবরে পাবে, নেককারদের কবরের পাশে দাফন করলে লাভ কি? হযরতে শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি পেছন থেকে কেউ একজন পাখা করছিল। হযরত তাকে বললেন, তুমি বসো, এখানে বসো। তো বসার পরে একটু পরে বলছেন, তুমি কি বাতাস পাচ্ছ? জি লাগে তো, একটু লাগে তো। তোমারে করে না আমারে করে? বাতাসটা কি তোমারে করতেছে না আমারে করতেছে? বাতাস করতেছে হুজুর কি পাইতেছেন তো লগে যে বসে। হ্যাঁ, সুবহানাল্লাহ বলেন। এই জন্য আপনারা যে আমাদের সাথে মিশে আছেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন, আল্লাহ আমাদের সবাইকে ইস্তেগফারের হক আদায়ের তৌফিক দান করেন। ইস্তেগফার মূলত তিনটা জিনিসকে বলে। তিনটা জিনিস যদি একসাথে হয় এটাকে ইস্তেগফার বলে, আর হকুল ইবাদ সাথে হলে চারটাকে ইস্তেগফার বলে। এক নাম্বার আর নাদামাতু আলা মা কান, যে গুনাহ হয়ে গেছে এটার উপর লজ্জিত হওয়া। বলেন
গুনাহ হয়ে গেছে তার জন্য লজ্জিত হওয়া।
এটার উপরে কি হওয়া? মূলত লজ্জিত হওয়া কি জিনিস? আর নাদামাতু, লজ্জিত হওয়া কি জিনিস? মুখে বলল যে আমি লজ্জিত, এটা বুঝি লজ্জিত হয়েছে?
না, অন্তরের থেকে।
হ্যাঁ, লজ্জিত হওয়া।
অন্তরের থেকে
আর নাদামা ওয়াল কাইফিয়া, এটা একটা কাইফিয়ত, কাইফিয়ত। এই নাদামাতের সুরতে হাল, দাকাত আলাইহিম আরদু বিমা রাহুবাত, নাদামাতের সুরতে হাল, ওই তিন সাহাবী কি পরিমাণ লজ্জিত হয়ে নিজেদেরকে ফিলারের সাথে বেঁধে দিয়েছে, নিজেদেরকে মদিনায় তৈয়বার ফিলারের সাথে কি
বেঁধে দিয়েছে।
হযরত রবিআ আর কে, হযরত কাব আর কে, হ্যাঁ হেলাল ইবনে মুরারা, এই তিন সাহাবী ওয়া সালাসাতুম মিনাল মুখাল্লাফিন, যারা এসে রাসূলকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, তাবুকের যুদ্ধে আমরা যেতে পারিনি, তবে আমরা সত্য সত্যই বলবো, আমরা খেজুর পাকার কারণে যেতে পারিনি। তাবুকের ময়দানে আমার যাওয়ার সৌভাগ্য হয়েছে। সেলিম ভাই, যেই কুয়াতে রাসূল পানি পান করেছেন ওই কুয়া দেখার সৌভাগ্য আমার হয়েছে। কুয়াটা কতটুকু হবে? এই আমাদের টেবিলটা বরাবর, এই টেবিলটা বরাবর এতটুকু, এই গোল।
কুয়ার পানি ছিল নিচে, রসুল ওই কুয়ার পাশে গিয়ে রসুল থামছেন। 1400 সাহাবী, পানি হলো নিচে, এই পানি ছাড়া আর কোনো ব্যবস্থা ছিল না। তা আল্লাহর নবী সাহাবা ইকরাম কোনোভাবে একটু পানি তুলে রসুলকে দিয়েছেন। রসুল কুলি করে এই কুয়ার মধ্যে ঢেলে দিয়েছেন। কুয়ার পানি উপচে উঠছে, আর এই পানি দিয়েই সমস্ত সাহাবী পুরো সফর ওযু করছেন, গোসল করছেন, জরুরতে জিন্দেগি শেষ করছেন। ওই কুয়াটা আগের মতোই আছে, কিন্তু এখন পানি নেই। এখন আর কুয়াতে কি নেই? এই কুয়ার পাড়ে, কুয়ার পাড়ের দেয়ালে, ওই দেয়াল আগের দেয়াল, আগের দেয়াল, ওই দেয়ালে একটা হাদিস লেখা আছে। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল বলেন, ইয়া মুআয, হে মুআয, যদি তুমি আমার পরে কিছুদিন বেঁচে থাকো, যদি তুমি আমার পরে কিছুদিন বেঁচে থাকো, লারাআইতা তাবুকা জিনানা, তুমি দেখবা তাবুক বাগানে বাগানে ভরা। এই ছিল রাসূলের হাদিস। আর আজকের তাবুকে চোখ যতদূর যাবে এতদূর শুধু সবুজ, শুধু আঙ্গুরের বাগান, আপেল, নাশপাতি, আঙ্গুর, আর হলো কি জয়তুন। তাবুকের জয়তুন পৃথিবীতে সেরা জয়তুন। আমি এক আঙ্গুরের বাগানে বয়ান করছি, 6 কিলোমিটার লম্বা। আমি এ পর্যন্ত তিনবার বয়ান করছি ওই বাগানে। 6 কিলোমিটার লম্বা আঙ্গুরের বাগান। এটা আরবদের মালিকানা। বাংলাদেশিদের এক বাগানে আমি গেছি, এটা অনেক বড়, 2-4-10 বিঘা হবে বাংলাদেশিদের এক বাগান। পৃথিবীতে যত ফল আছে সব এখানে আছে। আমার কথা হলো, লারাআইতা তাবুকা জেনানা, তুমি তাবুককে দেখবা বাগানে বাগানে ভরা। রাসূলের এক শব্দ যদি 1400 বছরে এত পরিবর্তন হয়, আর তাবুক এতটা বাগানে বাগানে ভরা হয়, তো পুরো কোরআনের সত্যতা কত হবে বলেন? কি হয়? কোন প্রসঙ্গ বলছিলাম? এই তিনজন সাহাবী কি বলছিলেন? মুনাফিকরা এসে বলছিল, আমরা গরমের কারণে যাইনি, পারিনি,
খেজুর পাকছে।
আমরা গরমের কারণে যাইনি। আর এই তিনজন কি বলছিল? আমাদের খেজুর পাকছিল, এজন্য যাইনি। সব মুনাফিককে রাসূল বলছেন যাও মাফ, যাও মাফ। আর এই তিনজনের বেলা বলছেন না মাফ না। এই তিনজন সত্য বলছে না মিথ্যা বলছে? আর বাকি ওরা কি বলছে? মিথ্যা বললে কি পেয়ে গেছে?
আর এই তিনজনকে বলছেন না, মাফ নাই। মদিনায় এলান করছেন, খবরদার তাদের সাথে কেউ কথা বলতে পারবে না। বিবিদেরকে বলছেন তোমরাও কথা বলতে পারবে না, তাদের সাথে কারো কোনো কথা নাই। এই তিনজন গিয়া মদিনায় তৈয়বায় নিজেদেরকে নিজেদের হাত খুঁটির মধ্যে বেঁধে ফেলছে, তিন খুঁটিতে তিনজন। আর বলল, রসুল যতক্ষণ না আমাদেরকে মাফ না করে না খোলে আমরা ততক্ষণ খুলব না। 40 দিন এক টানা দিনে রাতে এরা খুঁটির সাথে বাঁধা। কতদিন? আচ্ছা, কি পরিমাণ এরা 40 দিন কাঁদছে? কয় বেলা কাঁদছে, কয়দিন? সাহাবীরা মসজিদে আসে, কেউ তাদের দিকে তাকায় না। তারা সালাম দেয়, কেউ সালামের জবাব দেয় না, কেউ তাদেরকে সালাম দেয় না। পড়ে আছে তো পড়ে আছে। 40 দিন পরে আল্লাহ তাআলা আয়াত নাযিল করছেন, ওয়ালা সালাসাতিল্লাযীনা খুল্লিফু, ওই তিনজন যারা ময়দানে জিহাদে যায় নাই, এরা নিজেদেরকে এতটা তওবা করেছে, হাত্তা দাখাতিল আরদু বিমা রাহুবাত, জমিন তার প্রশস্ততা সত্ত্বেও সংকীর্ণ হয়ে গেছে। তো আল্লাহ তাআলা এদের তওবাকে কবুল করছে। তো নাদামা কি জিনিস? এটা হলো বক্তব্যের নাম। এজন্য বলে আরাফা, আল হজ্জ হুয়াল আরাফা আত-তাওবু হুয়ান নাদামা। হজ হলো আরাফা আর তওবা হলো নাদামা। তওবা হলো লজ্জিত হওয়া। বলেন তওবা হলো কি হওয়া? আবার বলেন তওবা কি হওয়া? তওবা হলো লজ্জিত হওয়া। এখন মা বাইনি ওয়া বাইনাল্লাহ মুআমালা, আমি জানি আমার রব জানে, আল্লাহ তাআলার সাথে লজ্জিত হয়ে তওবা করো। এক নম্বর লজ্জিত হওয়া। দুই নম্বর কালউ মা কান, যা হয়ে গেছে তা সমূলে ছেড়ে দেওয়া, যে গুনাহ হয়ে গেছে সমূলে ছেড়ে দেওয়া। আর তিন নম্বর হলো আল আজমু আলা আন আদামে আউদাতিহা, জীবনে আর করব না বলে ওয়াদা করা। কয়টা? এক নম্বর কি? লজ্জিত হওয়া। এক নম্বর কি? দুই নম্বর গুনাহ যা হয়ে গেছে সমূলে ছেড়ে দেওয়া। তিন নম্বর আর করব না বলে ওয়াদা করা। বান্দার হক সম্বলিত যদি হয়, ওয়া ইন কানা মিন হুকুকিল ইবাদ, যদি বান্দার হক সম্বলিত হয়, চতুর্থ নম্বর শর্ত হলো আর রুজু ইলা সাহিবিহি, বান্দার হক বান্দাকে ফেরত দেওয়া। বান্দার হক বান্দাকে কি দেওয়া? ফেরত দেওয়া। এবার বলুন তো দেখি, রাস্তায় সিমেন্ট দেওয়ার কথা ছিল 1-এ 3, উনি দিছে সিমেন্ট 1-এ 7। এবার বলেন এই টাকাটা উনি এই 16 কোটি মানুষকে কবে ফেরত দেবে?
বুঝেন নাই কথা বলে। এটা কবে ফেরত দিবে বলে? হাসপাতালের ঔষধ বিক্রি করে ফেলেছে, এটা উনি কবে ফেরত দিবে? হ্যাঁ, রেলওয়ের মাল বিক্রি করে ফেলেছে, কবে ফেরত দিবে? তাহলে 4 নম্বর শর্ত কি?
ফিরে যাও,
হক কি দেওয়া? হক ফেরত দেওয়া। এই চারটা যদি পুরো হয়ে যায় তো এটাকে বলে ইস্তেগফার। করাচি হযরত ওয়ালা রহমতুল্লাহ আলাইহি বড় সুন্দর বলেন, হযরত বলেন যে দুটো শব্দ, একটা হলো ইস্তেগফার, একটা হলো তাওবা। ইস্তেগফার, তাওবা বলেন। হযরত বলেন যে ইস্তেগফার হলো পেছনের গুলোর জন্য মাফ চাওয়া, আর তাওবা হলো আগামীতে করব না বলে ওয়াদা করা। আগামীতে করব না বলে কি করা, এই দুটা একসাথে। হযরত বলেন যে এর উদাহরণ কেমন জানো? এর উদাহরণ হলো এমন, কোন ছেলে যদি বাবার সাথে দুষ্টুমি করে তো বাবা কি বলে? আর করবা? তো ছেলে বলে বাবা আর করবো না। তো আরেকজনে কি বলে? মাফ চাও। তো বলে বাবা মাফ করে দাও। এবার বাবা কি বলে? আর করবা? তো ছেলে বলে আর করবো না। তাহলে মাফ করে দাও, আর করবো না, ইস্তেগফার আর তাওবা। কি হয়? হযরত আজীব কথা বলেন, দেখেন হযরত বলেন যে আল্লাহ তাআলা গাফুর রহিম, ইন্নাহু হুয়াল গাফুর রহিম। আল্লাহ গাফুর যেখানে, রহিমও সেখানে। গাফুর আর রহিম একসাথে বললেন কেন? একসাথে কেন বললেন? আল্লাহ তাআলা বলেন গাফুর মানে যে আমার কাছে মাফ চায় আমি তাকে মাফ করে দিই, আর রহিম যে হাজারো মানুষ আছে মাফ চায় না, আমি রহিম তাকেও মাফ করে দিই।
সুবহানাল্লাহ।
এই জন্য গাফুর আর রহিম। এই জন্য দেখেন ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি, ওয়ারহামনি, আল্লাহ আমাকে মাফ করে দেন, রহম করে দেন। করাচি হযরত তাআলা বলেন এটা উদাহরণ কেমন জানো? আজীব বিষয়। যেমন ছেলে দুষ্টুমি করে বাবার কাছে নিয়ে আসছে, তো বাবা কি বলে? বাবাকে বলে আপনি ওকে মাফ করে দেন, যাও মাফ। এবার কি বলে? আপনারই তো ছেলে, ওকে এটা আদর করবেন না, এটা আদর করে দেন, এটা মুছে টুসি দেন, এটা মুছে দেন। তো বাবা এবার আবার ধরা ধরে মুছেও দেয়। তো আল্লাহ তাআলা বলেন ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক, আল্লাহ আপনি না আমাকে মাফ করে দেন, ওয়ারহামনি, এটা আদরও করে দেন। কি হয়? এজন্য মাগফিরাত আর রহমত বলেন, মাগফিরাত আর রহমত। আজীব বিষয় হলো হযরতে ইবনে হাজার আল আসকালানি আলাইহির রহমার একটা কিতাব আছে, বিখ্যাত কিতাব আল মুনতাখাবাত। এটা হযরতে হাফিজ ইবনে হাজার আসকালানি রহমাহুল্লাহ সারা জীবনের সংগৃহীত একটা কিতাব, একটা বই, একটা ডায়েরি। উনি সারা জীবনে যা সংগ্রহ করছে সেখান থেকে বাছাই করা করা কিছু কথা কি লিখছে ওনার ডায়েরিটার মধ্যে লিখছে। এটা পরে ছাপানো হয়েছে। এটার মধ্যে তিনি লিখছেন, আমি 24 ঘন্টা ভয়ে থাকি, আল্লাহকে ভয় করি এই জন্য কখন না জানি কোন আমলের কারণে আমাকে বেঈমান বানায় দেয়, নাউজুবিল্লাহ। এরপরে বলতেছেন দুই নাম্বার, আমি 24 ঘন্টা ভয়ে থাকি কেরামুন কাতিবিন, কোন সময় জানি আমার এখানে এমন কিছু লিখে ফেলে যে লিখার দ্বারা আমার আখিরাত বরবাদ হয়ে যায়। তো তিন নাম্বার, আমি 24 ঘন্টা ভয়ে থাকি শয়তানকে, শয়তান কখন জানি আমার আমলগুলো নষ্ট করে দেয়। কয়টা বলছে? এক নাম্বার কে? আল্লাহকে ভয়ে থাকি, কোন কারণে জানি আমার বেঈমান করে দেয়। দুই নাম্বার, আমি কেরামুন কাতিবিনকে ভয়ে থাকি, কোন সময় জানি আমার কোন গুনাহ লিখে আমার আখিরাতকে বরবাদ করে দেয়। তিন নাম্বার, আমি শয়তানের ব্যাপারে ভয়ে থাকি, কোন সময় না জানি শয়তান আমার জীবনের সব আমলগুলোকে বরবাদ করে দেয়। কয়টা গেছে? এবার বলেন, আমি চার নাম্বার মালাকুল মউতের ব্যাপারে 24 ঘন্টা ভয়ে থাকি, কোন সময় যে সে আইসা পড়ে আমার গাফলতের মধ্যে। এটা কি বলে বল? কোন সময় আমার গাফলতের মধ্যে সে কি আইসা পড়ে। এরপরে বলতেছেন আমি 24 ঘন্টা ভয়ে থাকি দুনিয়া দুনিয়া, কখন না জানি দুনিয়া আমারে ধোকা দেয়, কখন না জানি দুনিয়া আমারে কি দেয়, ধোকা দেয়। এই জন্য 24 ঘন্টা, 24 ঘন্টার প্রতিটা সেকেন্ডে আল্লাহ তাআলাকে মনে রাখা, আল্লাহকে মনে রাখা, হার হালে আল্লাহকে মনে রাখা, এটার নাম হলো জিকরে কলবি। এটার নাম কি? আর জিকরে কলবি হলো ফরজ। সুবহানাল্লাহ। জিকরে কলবি কি? জিকরে কলবি হলো ফরজ। এই যতবার কোরআন শরীফে জিকিরের শব্দ যতবার আছে, দুই চারবার বাদ দিলে প্রত্যেকবারের তরজমা জিকরে কলবি। সুবহানাল্লাহ। প্রত্যেকবারের তরজমা কি? ইয়া।